না পাপা না ক্রিমিনাল বল। তোদের এখান থেকে বেটার খুনে হবে, বেটার দ্যান you. তোকে তোর পচা গুদে নুনু দেওয়ার জন্য বললে ওকে জোর করে গিয়ে পচা গুদে নুন ঢোকাতে হবে, পেটে গুদের গাঁড়ে মাল বের করার চেষ্টা করতে হবে। সেই রকম পাপিষ্ঠ ব্যক্তি তুই বিলিয়নারিস। তোর পাপের ওই পচা গুদের কৃপায় গাঁড়ের মাল পড়লে বা আফ্রিকান চুদে দিলে তোদের মালের পুজো হয়। তোর বাপের তুই চুদমারানি লেফটিস্ট হয়ে মুখ ঢেকে বাপের নাম ঢেকে ছল চাতানো এ পার্টি উদার উদার করছিস, তাহলে তো আফ্রিকাতে গিয়ে ইউএসএ তৈরি করে দিতে পারতিস, বিল গেটও করতে পারতো। কিন্তু ব্ল্যাক সিং যে ঘোষ চুদমারানি শহরের বাচ্চার যে মেশিন কিলার, সে হিমসিক্যালি কিলিং আবদুল্লাহ মর্জিনার ধন দৌলত পড়ছে চুদমারানি, তুমি ইচ্ছা মতো বুদ্ধি মারাচ্ছ, কিন্তু যে কৃপাতে পেটে গুদে গড়ালে পরে তোমার বাপের মুখে মূত্রদান করে তো তোমার পাপের মুখে যে অল আউট পাপেদের মুখ দর্শন বা মল ম্লেচ্ছ খাওয়ানো কি অধিকার আছে? প্রাণী বেঁচে যাবে, খুন করবে শহরের বাচ্চা ক্রিমিনাল অসুর। তুমি এখনো অসুর কি ক্রিমিনাল সেটাও উত্তর দাও না। তুমি লেফটিস্ট, তোমার বাপে তুমি তুমি ভাবছো লেফটিস্ট যা কিছু করে এসছে শহরের বাচ্চা খুনে অল আউট কুমার সব চল চল, বাপের নামটি ভুলে গেছো, সে নামটি দিয়ে ক্লেম করনি। যখন ওয়ার্ল্ড মনার্ক এসে খাড়া করছে, গীতা পুরুষ এসে যখন তোমার সামনে খাড়া হয়েছে, তুমি বাপের নামটি ভুলে গেছো। তুমি তখন ঘুরিয়ে মোদিকে এইদিকে দিয়ে হ্যাঁ চালাবার চেষ্টা করছো, একবার ডোনাল্ড ট্রাম্প, একবার ওই শ্রী মুখোশ পড়ছো, গুদে যাচ্ছ, গাঁড়ে যাচ্ছ, জলে যাচ্ছ, পোলার করছো, খরচ পেটে। আর তুমি ওই মিলিয়ন এলনের মায়ের যদি পেটে গুদে গড়ালে আর তোমার কুম্ভের চিদানন্দ সরস্বতীর বিবির খুনে মাগি যদি পেটে গুদে গড়ালে নুনু পড়ে, বা বহুত গুদু গুদু চুদু মারানি দেখেছি, চুয়ারের বাচ্চাটাকে নিমেল দেওয়া আছে, শহরের বেটি মেক্সিকান গার্লফ্রেন্ড, নাহলে পাপের পয়সাটা কোত্থেকে আসছে শহরের বাচ্চা? তুই অত বিলিয়ন হয়ে শহরের বাচ্চা তুই নকরি করতিস? তাহলে তুই কি নকরি করেছিলি শহরের বাচ্চা? তাহলে এত পয়সা কোত্থেকে পেলি? হ্যাঁ বল, তুই স্যালারি বেশ ছিলি, যা দিয়েছে গভর্নমেন্ট বা কেউ গভর্নমেন্টেরই করতে হবে, প্রাইভেট কোম্পানি করা যাবে না, ক্রিমিনালের করা যাবে না। বিলগেট ক্রিমিনাল সন্ধান আছে, যারাই প্রাইভেট কোম্পানি কাজ করে তাদেরকে বাধ্য হয়ে ক্রিমিনাল। আমি আমার ভাতিজিকে ওই জন্য মানা করেছিলাম, তোরাও এরকম করছিস। তাকে তো ছেড়ে এসে আমার দরবারে কাজ করতে বলেছিস অনুপমকে, নিরুপমকে, অরুণিমাকে, চন্দ্রিমাকে। তো তারাই তো প্রপোজাল দিয়েছে যে ওইসবই নয়, আমার এখানে মহারথ মহাজাতি সদনের এরা কাজ করবে। তোরা বাধা দিচ্ছিস, কম্পিউটার ব্লক করছিস। তোদের মধ্যে তোদের বেটিরা যারা টেল কোম্পানি বা খুন করে এখন মালিক হয়ে গেছিস, সব কিছুরই আমেরিকা, তোদের পেটে অলৌক পচা গুদে নুনু দেওয়ার জন্য যে সমস্ত শিক্ষিত ছেলেরা আছে বা অশিক্ষিত আছে, অশিক্ষিত তো আনন্দ নেই, পচা গুদের মাল খাই, খলসিং ওই এড় বেঙ্গাইয়ের ওই বারুল গ্রামের খলসিংয়ের শ্বশুরজি নুনু চষে শহরের বাচ্চা কেন কে শঙ্কর না কি দাস রে, বাপের নাম ভুলে গেলি বোকাচোদা। এই কই করতে ঘোষ, এই গুগল ঘোষ, এই শহরের বাচ্চা, বাপের নামটা বল না, এদিকে দিয়ে কাজ করে তোর শুধু মহারানী তুমি জানো না, বাপের নামটা কেন নিতে যাচ্ছিস না? শুধু মহারানী মিত্র হলে ভালো কাজ, তো শহরের বেটিরা এখন জিজ্ঞাসা করলাম না। শুধু মহারানীতে বিজয় ঘোষ, বিজয় ঘোষ, বিজয় উজ্জ্বল, উত্তম পাপ সিং, অজয় সুজয় ঘোষ বাগারা, শুধু মহারানীর সালারা আসল রিয়ার নাম মুখোশ পরে কেন অপরের নাম নিয়েছিস? বাপের নামটা ক্লিয়ার করে গেজেটে দিয়ে আবার আমেরিকাতে এক নাম, দুবাইয়ে এক নাম, ইয়েমেনে এক নাম, ওমানিতে এক নাম, ইথিওপিয়াতে এক নাম, আলেকজান্দ্রিয়াতে এক নাম, সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, নাইজেরিয়ার গান শুয়ারের গান মাল খাবি, সেখানে আর এক নাম মারা। হ্যাঁ, কৃপা করে ভক্ত হয়ে গেলি মারা, রাজপ্রাসাদে গানের মাল খাবে ওই শুয়ারের বাড়ি। সোর সিং, হ্যাঁ সোর সিং, কুত্তে সিং, সোর বিজয়, সোর বিজয় সিং, খচ্চর ক্রিমিনাল সিং, ধিক্কার হয়ে মরেছে, মরবে শহরের বেটি, তুমি শুনতে পাওনি? তবে চোদ মহারানী তোমাকে আমি রেফার করছি কি কারণে, গীতা পুরুষের কথাটা কার কাছ থেকে আসতে পারে যে গীতা ওয়ার হয়ে সেখানে ছিল বা আজ 25 বছর ধরে কুত্তেকে যখন ওয়ার্ল্ড মনার্ক আমি বলছি অবতার শহরের বাচ্চাকে মোদিকে জিজ্ঞাসা করে, তাহলে তুই এই ভিডিওটা যখন পাবলিশ হচ্ছে শহরের বাচ্চাকে মিথ্যা, তো এটাকে হিন্ডার করা তোর কি দরকার? শুধু মহারানী বিলগেটের কুত্তে জুকারবার্গের বন্ধ করার কি দরকার? যদি তোর দুষ্ট কর্মচারীর তো তোর তো কন্ট্রোল করার ক্ষমতা নাই, তুমি সে পাপ সংস্থা কেন নিয়েছে শহরের বাচ্চা? তুমি জানো এটা ক্রাইম ক্রিমিনালিটি সাপোর্ট, কেবল ক্রাইম ক্রিমিনালিরা মিসইউজ করছে। Google, Facebook, internet, digital cyber civil বার করে কেবল ক্রিমিনালকে দিতে হবে। বিলগেটের ওই স্লোগান है, कमला हरिस वगैरह सारा डेमोक्रेट की जो प्राइवेट इविल्स है, সে এলন ইভিলস আর এরল ইভিলস যা বলো তুমি শুধু মহারানী সিং, ঝুনক সিং, রনক সিং, নিউ ইয়র্ক টাইমস ম্যাগাজিন वगैरह में TOI of India जो भी है চোদ মহারানী সবই তো কুত্তে শহরের বাচ্চা গাঁড় করতে ক্রিমিনাল। বাপের নাম নিয়ে তুমি এখনো বুঝতে পারো নি শহরের বাচ্চা বড় বড় গান্ধী যাচ্ছে চুদির বেটা, বড় বড় নবিলিটি শহরের বাচ্চা। তোমার মানে কুত্তে গাঁড়ে মুখে মুখে লাত না মারলে তোমার মুখে পেশাব করবে না। ওলাউঠ মুখে পচা গুন্দের ইনফেকশন হয়ে যাবে, তোর মুখের চেয়ে লাত মেরে তবে মূত্রটা দেয়। শহরের বাচ্চা পাপিষ্ট কায়া, অসুর ক্রিমিনাল কায়া। Have you denied me? But you are blocking, you are not coming. তোর এখানে জন্ম নেওয়া বা তোর এই প্রেজেন্স থাকা, তুই কোন খোয়াবে আছে এতক্ষণে মাগির খোয়াবে ছিল যে লেফটিস্ট যা করে সব পায়াস হয়ে খল সিং, বিজয় সিং, দুলে সিং, বিমল সিং নাকি বিরাট বুদ্ধিমান উজ্জ্বল সিং। এতক্ষণ চুদমারানির পেটে কর্মকার কি চুদমারানি? তোদের নাসা নাকি বুদ্ধি ইসরোর সোমফম নাকি সোয়ারার বাচ্চা, ক্রিমিনাল সোয়ারার বাচ্চা।
খচ্চর মাগি, চোর মারানি, ব্যবসা মাগিদের লজ্জায় না। তাই বললাম না, তুমি তো একটা দাবি দিলে গুত্তা মেরে দিতে হবে, পেটে তোমার মামির বিলিয়নারি টিলিয়নারি পচা গুদে লাত না মেরে নুনু ঢোকাতে আমার হিন্দু ছেলেরা চায় না।